নেতৃত্ব, প্রধান, উপপ্রধান, সদস্য যারা আছে, ধন্যবাদ জানাই যে ভাঙড়ের নেতৃত্বরা কিভাবে কাজ করছে। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, নওশাদ সিদ্দিকী গত পরশুদিন একটা রক্তদান শিবির করেছে সিক্স লেনে, সুপার ক্লাব তো হয়েছে, এবং সেই রক্তদান শিবিরে কোন সরকারি হসপিটালে সেখানে তাদেরকে ইনভাইট করা হয়নি, কাদের করা হয়েছে? প্রাইভেট হসপিটালে। কারণ প্রাইভেট হসপিটালে যারা করে, অন্তত প্রত্যেকটা ডোনার পিছু অন্তত 300 থেকে 500 থেকে 700 টাকা করে তারা দেয়, বিভিন্ন গিফট তারা দেয়। অবাক হয়ে গেলাম যে ভাঙড়ের মানুষের রক্ত নিচ্ছে, সেই রক্ত আসলে সঠিকভাবে ইউটিলাইজ হবে কিনা, সেটা কি ব্যবসা হচ্ছে কিনা, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু আমরা ইতিমধ্যে ভাঙড়ে বেশ কয়েকটা রক্তদান শিবির করেছি, সম্পূর্ণ সরকারি হসপিটালে ব্লাড ডোনেশন করেছে আমাদের কর্মীরা, সরকারি হসপিটালগুলোকে আমরা দিয়েছি। আমি জীবনতলাকে ধন্যবাদ জানাবো, ক্যানিং টুকে যেদিন প্রচন্ড বৃষ্টি হয় সেদিন আমরা রক্তদান শিবির করেছিলাম। সেদিন টার্গেট ছিল 500, 700 মানুষ রক্ত দিয়েছে আর হাজার খানেক মানুষ ফিরে গেছে, মারামারি হয় এরকম একটা অবস্থা।